যে এখানে অনেকজন ভাই একসাথে হচ্ছে জাল বুনতেছে। এই জালে কি কি মাছ পাওয়া যায়?
ইলিশ মাছ, পোয়া মাছ, হ্যাঁ, বিভিন্ন
বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়।
সব ধরনের মাছই পাওয়া যায়।
বিভিন্ন ধরনের, হ্যাঁ, সব ধরনের মাছ পাওয়া যায়।
আপনারা কি নৌকাতে থাকেন?
8-10 দিন নৌকাতে থাকি, থাকি আবার বাড়িতে চলে যাই, আবার আসি।
বিক্রি কি একসাথেই করেন নাকি ভাগ ভাগ করে?
এক ওই তো।
একদিন দুদিন পর পর বিক্রি করি।
ও, নিচে নৌকার সাথে রেখে দেন, অনেক দূরে দূরে যান।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ দিলে কেমন মাছ পান?
এই তো 10 আলি, 12 আলি, 15 আলি,
মোটামুটি কেমন ইনকাম হয় মাছ দিয়ে?
এই মোটামুটি একটু ভালো। এর আগে কম ছিল, অনেক একটু মোটামুটি ভালো।
মাঝিদের যে জীবনযাপনটা কতটা কষ্টকর, যারা শহরে বসে এই ইলিশ মাছ খায় তাদের উদ্দেশ্যে বলছি যে কতটা কষ্ট করে মাঝিরা মাছটা যে সংগ্রহ করে বা আরোহণ করে, কিভাবে ধরে, তাদের জীবন জীবিকা যদি আপনি হচ্ছে জানতে চান তাহলে আপনাকে আসতে হবে এই মেঘনার পাড়ে। তাই আমি দেখাবো বা শুনবো তাদের থেকে কিছু গল্প, কিছু কথা। মেঘনার ইলিশ, এটা হচ্ছে যে মেঘনার ইলিশ মাছ। এই যে হচ্ছে ভাতের পাতিল, দেখুন, এই যে এটা হচ্ছে ভাত। আর বরিশালের মানুষ বা ভোলার মানুষ হচ্ছে মোটা চাল পছন্দ করে, হচ্ছে মোটা চালের ভাত আর হচ্ছে ইলিশ মাছ। এটা হচ্ছে মেঘনা নদীর একটা বোট। আজকে জানবো আমি মাছ ধরার গল্প। ভাই হচ্ছে এই নৌকার মাঝি। একবার ছাড়লে কতদিন থাকেন?
সাধারণ 7 দিন, 8 দিন, 10 দিন, আর 5 দিন, 2 দিনও থাই মাছের বিশ্বাস করে তো। এ মাছ মোটামুটি ভালো হইলে এক সপ্তাহ 8 দিন এ মিলে ভাই। আর যদি মাছ কম থাকে 2-3 দিন ভাই, আর দুই জোয়া এক জোয়া ভাই ও জায়গা। যে সময় পরে তো এক দেড় মণ করে 10 আলি, 12 আলি, 5 আলি, 6 আলি হয়। আবার কোনো সময় এটা 3 আলি, 2 আলি, 8টা 5টাও পাওয়া যায়। বিক্রি করি গেল ধরো আপনার বাকি রইল 450-500 টাকা আলি, এরপর রইল ধরো এই 3500-3600 টাকা। ওইটা বড়টা আছে ওইটা 8-10 হাজার টাকা, এটা 7,000 টাকা।
বড় মানে বা ইলিশ যত বড় তত দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, ইলিশ যত বড় ততই দাম বেশি।
আচ্ছা, এই যে নৌকার যে হিসাব, এই নৌকার কি আলাদা কোনো মহাজন আপনারা মিলে এই নৌকা চালান?
মা ওজন আলাদা থাকে, আবার আপনার এক্সট্রাও থাকে, মাঝে মাঝনও থাকে, এটা আমাকে এক্সট্রা
এটা আপনাদের আলাদা নৌকা না? মাছ যে পান বিক্রি করে কতটুকু কেটা কতটুকু নেয় এটা?
না। ধরেন ধরেন এই লাখে আমাকে ধরেন বাকিরা যদি 15 জন থাই লাখে ধরেন 22-2100 টাকা বা 2000 টাকা লাখে, 2000।
না মানে যার নৌকা সে কতটুকু পায় আর যারা কাজ করে,
হ্যাঁ, তো হিসাব করলে ধরেন ওই যে আপনার হিসাব করে ধরো 30-35 হাজার টাকা থাকে লাখে।
মানে নৌকা যার, নৌকার যে মালিক তার থাকে 30-35 হাজার টাকা, আর বাকি টাকা যারা মাছ ধরে জেলে যারা আছে সবার মাঝে ভাগ করে দেওয়া হয়।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা, আরেকটা বিষয় হইলো যে আপনারা তো এই নদীর মধ্যে থাকেন সব সময় নদীর মধ্যে, কখনোই কি কোনো জ্বরের মধ্যে এরকম শিকার হয়েছেন কিনা বা পড়ছেন কিনা?
পড়ছে বা হিসাব করে লাভ নেই, পড়ছি ও এটা তো উপরে আল্লাহ পাকে আনে দেখেছেন আমরাই কথা না, আল্লাহকে না আনলে তারা অত সম্ভব না। এই যে ঘুরা ঘুরা না হলে যাই, আল্লাহ দেখে আনে, আবার আল্লাহ দেখে।
ভয়ঙ্কর কোনো পরিস্থিতি কখনো হয়েছে কিনা যে আপনার মনে হয়েছে যে আজকে মনে হয় শেষ দিন আমার, আল্লাহ যদি না বাঁচায় আজকে আর মনে হয় ফিরতে পারবো না?
হ্যাঁ, এরকম তো হয়, কল্পনা এরকম বহুত হয়। এটা হলো এই গাঙ্গের লেগে তো কিছুই না, আল্লাহ ওই বাইরে গেলেই একটু ডর।
আচ্ছা,
এই গাঙ্গে আপনার ওই সর কালকে ডাল সর ফাতিলা কুড়িয়ে দিবে কি পাওয়া যায়, আর নাওয়া গাঙ্গে তো সাগরে তো কিচ্ছু পাওয়া যায় না।
আপনারা কি এই নৌকা নিয়ে সাগরেও যান?
যাই সব জায়গায়
বঙ্গোপসাগরের ভিতরে এই নৌকা দিয়ে মাছ ধরা এই ছোট্ট একটা ট্রলার, এই ট্রলার দিয়ে বঙ্গোপসাগর থেকে ধরে নদী, মেঘনা নদী পুরাটাই আপনারা হচ্ছে মাছ ধরে ঘুরে বেড়ান।
যাই।
সর্বোচ্চ মনে হয় আপনাদের লাস্ট কতদিন কতদিন থাকা হয়েছে আপনার কি মনে পড়ে?
আমরা লাস্ট ধরম আমরা এই যে বাকো গেছি না, সাগরও গেছি, মাছ 2-4 দিনের মধ্যে পাইনি। আল্লাহর মাছ এক খেয়েও দিয়া পায়, এক খেয়ে দিয়া বললে ধরুন 2000, 3000, 5000, 1000 এই মিলে পাইলে আবার আয়া পড়ে।
চলে আয়েন।
আবার যদি আয়া পড়ি না, যদি ডালা থাকে তো এটা আবার আমরা যাই গা। কাটা লইলে ধরেন 2-3 দিন মানুষ থাইকা দেয়, বা বাতাস তুফানের সিঙ্গেল টানে তো আমরা এটা যাই না। রেডিওতে আমাকে খবরটা একটু দেশের আবহাওয়া না কি চলে না চলে এটাই কইয়া দেয়।
প্রতিদিনই আপনারা এই রেডিওর মাধ্যমে জানতে পান,
এই রেডিও একটু আকাশে একটু খারাপ দেখলে আমরা রেডিওটা চলে।
আপনারাই সতর্ক হয়ে যান যে আকাশের অবস্থা ভালো না, ইয়ে করতে হবে।
হ্যাঁ, এই
আচ্ছা, এখানে যে আপনারা কয়েকদিনের জন্য যান, খাবার দাবার কি নৌকার মধ্যেই থাকে?
সব নৌকার
পানি টানি এগুলো সব নিয়ে নেন?
এই সব নাল নদী থাকে, 5টা বেরেল 6টা বেরেল থাকে। আপনার
তেলের যে ব্যারেল গুলা এগুলো থাকে না? 5-6 দিন যদি চলেন, ধরেন এক সপ্তাহ আপনারা নৌকা নিয়ে সাগরে বা নদীতে ঘুরতেছেন, কি পরিমাণ, কয় লিটার পরিমাণ তেল যেতে পারে?
তেল আপনার আমাকে তো লিটার বলতে ধরেন 4 লিটার হইলে এক গেলেন,
4 লিটার এক গেলেন।
4 লিটার হইলে এক গেলেন। আমরা ধরেন 2 ব্যারেল, 2.5 ব্যারেল, 1.5 ব্যারেল এই মিলে লই তেলের হালত মিলে।
ব্যারেল, এক ব্যারেলে কত লিটার হইতে পারে?
এক গাড়ি ধরেন 50 49 ব্যারেল, 49 গেলেন।
49 গ্যালেন হচ্ছে এক ব্যারেল, আর এক গ্যালেনে হয় 4 লিটার, তাহলে হচ্ছে 200 লিটার, প্রায় 200 লিটার হয়।
যে
আর যে মানে খাবার দাবার সবকিছু তো নিয়ে যান, 8-10 দিনের তো অনেক খাবার টাবার নিয়ে যেতে হয়,
আমাকে ধরেন 60,000 70,000 বাজার
60-70 হাজার টাকার মতো খাবার নিয়ে যেতে হয়। আর পানি নিয়ে যান, পানি তো নদীতে খান না ইয়াতে নিয়ে যান,
পানি আমরা ওদের লইয়া যাই,
ওইখান থেকে খান। যখন সমুদ্রে চলে যান তখন
হয়তো পানি বেরোয় লইলে আমরা মানে
ও সমুদ্রে গেলে পানি এগুলো তো গ্রামে করে নিয়ে নেন, আর এই নদীতে থাকলে নদীর পানি খান,
না, এটা তো খাই না, এই যে কলের পানি আমাকে এটা দিয়ে ভাত রান্ধে, এই যে মিঠা পানি না, এটা পানি জমে যায়, এটা দিয়ে ভাত রান্ধে।
ও এই পানি খান।
আর ওই দিয়ে খাওয়ার বেরোলে দোনো পাশে
এটাই এই পানিতে কি এতদিন চলে আপনাদের? অল্প পানিতে
আপনার এই বেরেল এই গাঙ্গের লইগা আপনার এ চলে, আমাকে বেরেল আরো আছে, আরো আছে।
ও, আরো পানি আছে নিচে সংগ্রহ করা।
যারা এই গাঙ্গ ভাই দেখা ভাগে যে হিসাব দিয়ে দিন, এই কত এই 2-4 দিন ভাইয়া হিসাব দিয়ে দিন, এই সুর যাইব গা, এটা সুতার গেল।
ও। আচ্ছা, যখন ঝড় তুফান আসে এটা তো অনেক ভারী, আপনি এটা কেমনে ধরে রাখেন?
এই জিম হইলে হাত দিয়ে আর বাতাস হইলে ঠ্যাঙ্গে হেলগা এই দোনো ঠ্যাঙ্গের মধ্যে থাকে।
আর যখন পুরো বাতাস নড়াচড়া করে তখন মানে এমনি এমনি কি উঠে যান?
হ্যাঁ, আপনার সেঙ্গি দেন, আপনার সেঙ্গি দেন।
এই যে এমনি?
হ্যাঁ হ্যাঁ, এটা ধরে খান।
আচ্ছা, মূলত হচ্ছে যখন প্রচুর ঝড় তুফান হয়, মাঝিরা যারা থাকে তারা এইভাবে বসে যায় আর একদম সোজা করে ধরে রাখে। আর যখন ঝড় তুফান হয় না, রেগুলার যখন কোনো বাতাস থাকে না, তখন সাধারণত এই যে এইভাবে নৌকাটা তারা চালায়। এই যে সিগন্যাল গুলা, এগুলা
এটা এই আসলের মাথার থাকে, ওই ডান্ডি মাথার থাকে।
এইগুলা দিয়ে হচ্ছে সতর্ক করা হয় যে লঞ্চ আসতেছে, লঞ্চ যেন দূর থেকে দেখে যে এগুলা।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা বাতি আছে, এটা একটু সরে দেয়।
যখন প্রচন্ড বৃষ্টি হয়, এই অল্প একটু জায়গার মধ্যে সবাই থাকতে পারে না, তখন কেমনে কি থাকে
এই খাই গোলা মলে না, এই গোলা মলে খাই।
বৃষ্টির মধ্যেই বইয়া। তো আজকে আমি বাইরে থেকে বিদায় নিব। আর আমি জানলাম আর আপনাদেরকেও জানাবো, ভোলার চরের যারা মাছ ধরে, তারা মাছ ধরে কিভাবে জীবন নির্বাহ করে, তাদের হচ্ছে এই কষ্টের জীবনগুলা। আর তাদের হচ্ছে মুখ থেকে শুনলেন তাদের কষ্টের যে জীবন, কতটা কষ্ট করে স্ট্রাগল করে তারা বেঁচে আছে মানুষের মধ্যে।